হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে জিনিসটা তুলে ধরবো সেটা হচ্ছে এই যে প্লাস্টার। এই যে আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা আজ থেকে আরো বিশ বছর আগে করেছিল। এই স্ক্রিনটা থেকে দেখেন দুই তিন ইঞ্চি উপরে আপনার বালুগুলো কিন্তু খুলে আসতেছে এবং স্ক্রিনটা আপনার যে প্লাস্টারটা দেখতেছেন, এই প্লাস্টারটা কিন্তু যে দেখেন অটোমেটিক কিন্তু নষ্ট হয়ে গেছে। তা আজ থেকে বিশ বছর আগে যে প্লাস্টারগুলো করছে, সে প্লাস্টারগুলো এইভাবে খুলে আসার কারণটা কি সেটা অবশ্যই আপনারা অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না। তা এটা হওয়ার কারণটা যেটা মেন সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে প্লাস্টার করার সময় অনেকে দেখবেন আপনার শুকনা বালু ব্যবহার করে এবং আপনার প্লাস্টার করার সময় আগে আজ থেকে বিশ বছর আগে বা দশ পনেরো বছর আগে প্লাস্টার করা আগে কিন্তু আপনার ওয়ালে কিন্তু গ্রাডিং দিত না। বর্তমান সময়ে আমরা প্রত্যেকটা ওয়ালের মধ্যে আমরা গ্রাডিং দিয়ে কিন্তু প্লাস্টার করি। এখন দেখেন এই যে সাধারণতভাবে আমার আলমগীর ভাই এখানে কাজ করতেছে, হালকাভাবে মারতেছে সাবল দিয়ে, তারপর দেখেন প্লাস্টারগুলো খুলে পড়তেছে। তা এখানে যদি গ্রাডিংটা যদি ওয়ালে যদি দিয়ে নিত আর প্লাস্টারটা যদি করতো তাহলে এত সহজে কিন্তু খুলে আসতো না। আর এই যে বালুগুলো খুলে আসতেছে, যে বালুগুলো দেখতেছেন খুলে আসতেছে, এই বালুগুলো খুলে আসার কারণটাই হচ্ছে আপনার শুকনা বালু। তো অবশ্যই আপনারা প্লাস্টার করার সময় আপনারা শুকনা বালু ব্যবহার করবেন না। আপনারা যদি ওয়াল যদি অতিরিক্তভাবে যদি ভিজা যদি থাকে, শুকনা বালুর মধ্যে পানি দিয়ে মানে হালকা ভিজা ভিজা ভাব করে দেখে ওই বালুগুলো আপনারা ওয়ালে ব্যবহার করবেন, তাহলে আপনার এরকম দেখা গেছে বালুগুলো এই খুলে আসার সম্ভাবনাটা খুব কম থাকবে। তারপর এখানে দেখেন আপনার সিমেন্ট দিয়ে যে গ্রাডিংটা দিছিল, সেই গ্রাডিংটা পর্যন্ত আপনার এখানে খুলে পড়ছে, তাহলে কাজটা কত সমস্যা হয়েছে। তারপরে এখানে দেখেন প্লাস্টারটা এখানে আবার ফাটছে, এই যে দেখেন এখানে আবার প্লাস্টারটাও আপনার মনে হচ্ছে ফাটছে। এই রুমটাতে শুধু আপনার হচ্ছে এইটুক জায়গা একটু সমস্যা, কিন্তু আপনার এদিকে যে রুমটা দেখতেছেন এটা তার বড় সমস্যা। আপনার এই রুমটাতে দেখেন মোটামুটি দেখা গেছে আপনার তিন থেকে চার ফিট আপনার উপরে কিন্তু ওয়ালটা কিন্তু ড্যাম হয়েছিল। ড্যাম হওয়ার পরে আপনার ওই বালুগুলো খুলে আসতেছিল। তা আমরা কি করছি, রুমটা মানে আপনার গ্রাডিং দিয়ে ফিনিশিং দেওয়ার আগেই এই রুমটার কিন্তু বালুগুলো আমরা কিন্তু এখানে আপনার ছুটে নিছি। এগুলো প্লাস্টার করার পরে তারপর রুমটা আমরা ফিনিশিং দিব। তা এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চাইলে আপনি দুরুসা এবং শুকনা, আমি আবার বলতেছি দুরুসা এবং শুকনা আপনার ওয়ালে ব্যবহার করবেন না। তো বন্ধুরা আশা করি জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।